আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে চান কিন্তু এখন পর্যন্ত কোনো ভালো সাইট পাননি, টাকা ইনকামের জন্য ভালো গাইডলাইন পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি গেট লাইক ডট আইও ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে টিকটক, ইনস্টাগ্রাম লাইক ফলোর মাধ্যমে টাকা ইনকাম করা যায় খুব সহজে। এখান থেকে আমি এই পর্যন্ত উইথড্র করছি। দেখেন নতুন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, কিভাবে কি কাজ করবেন সব এ টু জেড দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে চাপ দিয়ে লিঙ্কে চাপ দিলে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন, ওই পাসওয়ার্ডটি আবার এইখানে দেবেন। সেম পাসওয়ার্ড দুই জায়গায় দেওয়ার পরে আমি নট রোবটে ক্লিক করবেন, ক্যাপচার ভেরিফাই করবেন, রেজিস্টারে চাপ দিবেন, ওকেতে চাপ দিয়ে সেভ করে রাখবেন পাসওয়ার্ডটি। পরে লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটি কাজে লাগবে। তারপর মেল ভেরিফিকেশন চাপ দিবেন, ট্রান্সলেশন করে আমি দেখাই দিচ্ছি। কনফার্ম মেইলে চাপ দিবেন, তারপর আপনার মেইলে একটি কোড যাবে। মেইলে কনফার্মেশন কোড আসলে নিচে যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে নিচের লিঙ্ক, এই নিচের লিঙ্কে চাপ দেবেন। ভেরিফাই সাকসেসফুল হয়ে গেলে তারপর আবার কয়েন পে অ্যাকাউন্টে ঢুকবেন, ভেরিফাই সাকসেস লেখা উঠবে। এটা হচ্ছে তার প্রোফাইল, রাশিয়ান সাইট তো এটা রাশিয়ান ভাষা হয়ে যায়। ট্রান্সলেশন করে চেঞ্জ করে নেবেন। তারপরে এখানে পিআর অ্যাড্রেসের মাধ্যমে উইথড্র করতে পারবেন, পারফেক্ট মানির মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমি পিআর অ্যাড্রেস অ্যাড করে দেখাচ্ছি কীভাবে অ্যাড করবেন। সেভে ক্লিক দিবেন, আপনার মেইলে একটা কোড যাবে। পিআর থেকে খুব সহজেই টাকা বিকাশ বা নগদ বা রকেটে নিতে পারবেন।
আমার কাছে ডলারগুলো সেল।
নিতে পারবেন। সাকসেসফুল ভাবে অ্যাড হয়ে গেছে ওয়ালেটটি। এখন কিভাবে কেমনে কাজ করবেন দেখাই দিচ্ছি। আমি মূলত টিকটক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করবো এখন। এখান থেকে টিকটকটি সিলেক্ট করে অ্যাড অ্যাকাউন্ট টিকটক, এখন টিকটকের ইউজার নেম দিয়ে দিতে হবে। অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্টে দশটির উপর ফলোয়ার থাকলে দশটা তাহলে সেটা অ্যাড হবে। আমার এখানে ফলোয়ার আছে কতজন, এগারো জন ফলোয়ার আছে, আমারটা অ্যাড হবে।
বাংলাদেশ ট্রান্সলেশন করে নেবেন। ট্রান্সলেশন করে দেখবেন সব ঠিক আছে নাকি আপনার লোক। এখানে মেল সিলেক্ট করবেন, আর সব যেভাবে আছে ওইভাবে থাকবে। তারপর টিকটক এটা ভেরিফাই করবে। ভেরিফাই করার জন্য ফলোতে চাপ দেবেন, এ আসবে আপনার টিকটক অ্যাকাউন্টে। অ্যাকাউন্টটা ফলো করে তারপর আবার এখানে ব্যাক যাবেন, চেকে চাপ দেবেন, সাকসেসফুলভাবে অ্যাড হয়ে গেছে। এখন দেখাচ্ছি কেমনি কি কাজ করবেন। এখানে খুব সহজে ইনকাম করতে পারবেন। তার জন্য আগে ট্রান্সলেশনে চাপ দিয়ে এখানে ফলো অপশনটা, সাবস্ক্রাইব অপশনটা সিলেক্ট করে নেবেন, তাহলে শুধু ফলোরই কাজ আসবে টিকটকে। দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে কত, জিরো ডলার। আপনাদেরকে আমি এখন ইনকাম করে দেখাচ্ছি লাইভ। সাবস্ক্রাইবটা সিলেক্ট করে নিলাম। ডেস্কটপ মোড অন করে নেবেন, তাদের ক্রোম থেকে করার সময় ডেস্কটপ সাইট অন করে নেবেন, তাহলে একবার করে ক্লিক করা লাগবে, আর এমনিতে দুইবার ক্লিক করা লাগে। এখানে একটা চাপ দেবেন, এ যাবে টিকটকে, ফলো করবেন, ব্যাক আসবেন, একা অটোমেটিক চেক হয়ে যাবে। ডেস্কটপ মোড ছাড়াও এখানে করলে তিনবার করে ক্লিক করা লাগে, এতে সময় বেঁচে যাবে আপনাদের, অনেক তাড়াতাড়ি করতে পারবেন। দেখি আমার এখানে ব্যালেন্স কিছু বাড়ছে নাকি। আমি আপনাদেরকে আরেকটি ট্রিক্স শেয়ার করতেছি, যাদের ফোনে ডাবল ট্যাপ করা যায় তারা এই ডাবল ট্যাপ করে, আমার ফোনে ডাবল ট্যাপের অপশন আছে, যাদের ফোনে এই যে এইভাবে ডাবল স্ক্রিন করা যায় দেখাচ্ছি, যাদের ফোনে এই সিস্টেমটি আছে এই ডাবল ট্যাপ করে কাজ করবেন, তাহলে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। এই দেখাচ্ছি, এরকম করে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। যাদের ফোনে এই অপশনটি নেই তারা এইভাবে করতে পারেন, এইরকম সিস্টেম আছে তাদের ফোনে। দেখি ব্যালেন্স বাড়ছে নাকি। এই দেখেন টিকটকটাকে আমি এই করবো, ডাবল স্ক্রিনে বসাবো। এই টিকটকটাকে ডাবল স্ক্রিনে অ্যাড করলাম, তারপর আমি আবার যাবো এই এই হাতে এইখানে যাব। তারপরে দেখেন এখন কত ফাস্ট ফলো হবে। আমি আপনাদেরকে এক সিরিয়ালে যতগুলো আছে সব করে দেখাচ্ছি। প্রতিদিন এরকম কাজ করে সর্বনিম্ন হলেও সর্বনিম্ন হলেও তিন ডলার উইথড্র করতে পারবেন প্রতিদিন, যদি পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করেন। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, নিজের রেফারেল লিঙ্ক ইউজ করে কখনো আইডি খুলবেন না নিজের ফোন দিয়ে, তাহলে অ্যাকাউন্ট দুইটাই ব্যান্ড হয়ে যাবে, উইথড্র ব্যান্ড হয়ে যাবে। এমনি অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, তো উইথড্র দেওয়ার সময় দেখা যাবে উইথড্র ব্যান্ড হয়ে গেছে। আপনারা যদি ফ্রেন্ডদের রেফার করতে পারেন, সেই যদি অ্যাক্টিভভাবে কাজ করে তার থেকেও কমিশন পাবেন। দাঁড়ান দেখাচ্ছি কত পার্সেন্ট কমিশন পাবেন। কাজটি কমপ্লিট করে নেই।
প্রায় অলমোস্ট শেষ আসছে কাজগুলো। আমার মতো অনলাইনে দেখা ভালো দশটা সাইটের মধ্যে এটি একটি অনেক ভালো একটি সাইট, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়। যারা অনলাইনে কাজ করার জন্য ইচ্ছুক তারা এই সাইটে কাজ করতে দেখতে পারেন, ভালো একটি সাইট। আপনাদেরকে প্রথমে তো আমি আমার আরেকটি আইডিতে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিয়েছি। আমি এই আইডির থেকে কালকে উইথড্র দেবো, আজকে কাজ করে কালকে উইথড্র দেবো। কালকে উইথড্র পেমেন্ট প্রুফ আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। এই দেখেন আমার কত সেল হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু রেফার কমিশন দেখাচ্ছি, আমি পরে কাজ করব। রেফার করতে পারলে কমিশন পাবেন। রেফার সিস্টেম, এই যে রেফার সিস্টেম, আপনার এই কোডটা, রেফার কোডটা অন্যজনকে শেয়ার করবেন। এখান থেকে যদি সে কাজ করে তার থেকে আমি আপনি কমিশন পাবেন। কমিশনের সিস্টেম হলো অ্যাক্টিভ রেফারেল থাকতে হবে। কমিশন এইটা হয়ে গেল। প্রথম অবস্থায় আপনি পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন, আস্তে আস্তে বাড়তে বাড়তে তা ফিফটি পার্সেন্ট পর্যন্ত যাবে। মূলত এইভাবেই কাজ করতে হয়। এইখানে আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করা যায়। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেমভাবে অ্যাড করতে হয়, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেমভাবে অ্যাড করতে হয়, টেলিগ্রাম অ্যাকাউন্ট সেট করে কাজ করা যায়, টুইটার অ্যাকাউন্ট সেট করে কাজ করা যায়, ইউটিউব থেকে কাজ করা যায়, সব জায়গা থেকে কাজ করা যায়। কিন্তু টিকটকের কাজটা একটু বেশি, সবাই পারলে টিকটকের কাজটাই করবেন। দেখেন এখানে কাজ কোনটাতে কত কাজ আছে এখানে দেখা যাচ্ছে। দেখেন ইনস্টাগ্রামের কাজ আছে মোট তেরোশো আটচল্লিশটা, টিকটকের কাজ আছে দুই হাজার আটচল্লিশটা, থ্রেড অ্যাপের কাজ আছে হলো একান্নটা। আর দেখেন সবগুলো, সবচেয়ে টিকটকের কাজগুলো বেশি, পারলে টিকটকের কাজগুলো বেশি বেশি করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।